আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আমরা জানি নারীদের মাসিক পিরিয়ড চলাকালীন সময় স্বামীকে রান্নাবান্না করে খাওয়ানো যাবে না।
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আমরা জানি নারীদের মাসিক পিরিয়ড চলাকালীন সময় স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে না।
কেহ যদি মাসিক পিরিয়ড চলাকালীন সময় অর্থাৎ অপবিত্র অবস্থায় স্বামীকে রান্নাবান্না করে খাওয়ায় তাহলে স্বামীর নাকি বিপদ হয়।
কেউ যদি মাসিক পিরিয়ড চলাকালীন সময় অর্থাৎ অপবিত্র অবস্থায় স্বামীকে রান্না বান্না করে খাওয়ায় তাহলে স্বামীর নাকি বিপদ হয়।
কি কি বিপদ হয় আমরা জানতে চাই।
কি কি বিপদ হয় আমরা জানতে চাই।
আসলে এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলে দিয়েছিলেন।
আসলে এই বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলে দিয়েছিলেন।
মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করেছিল।
মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করেছিল।
দেখেন, এটা আল্লাহ পাকের একটা বিধান, এটা আল্লাহ পাকের একটা আইন।
দেখেন, এটা আল্লাহ পাকের একটা বিধান, এটা আল্লাহ পাকের একটা আইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতির জন্য একটা বিধান জারি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতির জন্য বিধান জারি করেছেন প্রতিটা নারীর জন্য মাসে কমপক্ষে 3 দিন, সর্বোচ্চ 10 দিন মাসিক পিরিয়ড চলবে।
প্রতিটা নারীর জন্য মাসে কমপক্ষে 3 দিন, সর্বোচ্চ 10 দিন মাসিক পিরিয়ড চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে সূরাতুল বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে সূরাতুল বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইয়াসআলুনাকা আনিল মাহিদ হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
নবী, আপনাকে তারা মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এটা অশুচি, যতদিন পর্যন্ত মাসিক পিরিয়ড চলবে তোমরা ততদিন পর্যন্ত তোমাদের স্ত্রীর কাছে যাবে না, অর্থাৎ সহবাস করবে না।
নবী, আপনাকে তারা মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এটা অশুচি, যতদিন পর্যন্ত মাসিক পিরিয়ড চলবে তোমরা ততদিন পর্যন্ত তোমাদের স্ত্রীর কাছে যাবে না, অর্থাৎ সহবাস করবে না।
যতদিন পর্যন্ত মাসিক চলবে সহবাস করা সম্পূর্ণ হারাম।
যতদিন পর্যন্ত মাসিক চলবে সহবাস করা সম্পূর্ণ হারাম।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পরেই বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু।
রব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত।
রব্বুল আলামিন বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একজন স্বামীর জন্য তার স্ত্রীকে সর্বাধিক দিয়ে হালাল করেছেন।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একজন স্বামীর জন্য তার স্ত্রীকে সর্বাধিক দিয়ে হালাল করেছেন।
তবে কিছু কিছু সময় আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন।
তবে কিছু কিছু সময় আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন।
যেমন মাসিক চলাকালীন সময় স্বামী আর স্ত্রী সহবাস করা সম্পূর্ণ হারাম।
মাসিক চলাকালীন সময় স্বামী স্ত্রী সহবাস করা সম্পূর্ণ হারাম।
সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন।
সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন।
এই সময়টাতে যদি মাসিক পিরিয়ড চলে, অর্থাৎ রক্ত ঋতুস্রাব হয়, এই সময় স্বামী আর স্ত্রী সহবাস করতে পারবে না।
এই সময়টাতে যদি মাসিক পিরিয়ড চলে, অর্থাৎ রক্ত ঋতুস্রাব হয়, এই সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না।
তবে কেন এই বিধানটা কখন থেকে আসলো?
তবে কেন এই বিধানটা কখন থেকে আসলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদমকে বানালেন, আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একা একা চলাফেরা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন, আদম আলাইহিস সালাম একা একা চলাফেরা করে।
হঠাৎ করে আদম আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, জান্নাতের মধ্যে আমার একা একা ভালো লাগে না।
হঠাৎ করে আদম আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, জান্নাতের মধ্যে আমার একা একা ভালো লাগে না।
আল্লাহ পাক তখন বললেন, আদম তোমার কি লাগবে বলো?
আল্লাহ পাক তখন বললেন, আদম তোমার কি লাগবে বলো?
আল্লাহ, আমার একটা সঙ্গিনী লাগবে।
আল্লাহ, আমার একটা সঙ্গিনী লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম তুমি টেনশন করো না, আমি তোমার জন্য সঙ্গিনী বানিয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম তুমি টেনশন করো না, সঙ্গিনী বানিয়ে দেব।
বাবা আদম ঘুমিয়ে আছে, ঘুমের করে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে মা হাওয়াকে বানাইয়া জান্নাতের পার্লার থেকে আল্লাহ তাআলা সাজাইয়া ডান পাশে বসাইয়া রাখছে।
বাবা আদম ঘুমিয়ে আছে, ঘুমিয়ে করে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে হাওয়াকে বানাইয়া জান্নাতের পার্লার থেকে আল্লাহ তাআলা সাজাইয়া ডান পাশে বসাইয়া এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন, আর এদের দুজনের সমন্বয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছে।
হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন, আর এদের দুজনের সমন্বয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে নারী আর সৃষ্টি করেছে।
এতে বোঝা যায় বাবা আদম আর মা হাওয়াকেই আল্লাহ প্রথম তৈরি করেছেন।
বোঝা যায় বাবা আদম আর মা হাওয়াকেই আল্লাহ তৈরি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়াকে বললেন, ওয়ালা তাকরাবু হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়াকে বললেন, ওয়ালা তাকরাবু হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আদম, জান্নাতে ঘুরো, ভ্রমণ করো, আনন্দ করো, ফুর্তি করো, বাধা নাই, কিন্তু ওইদিকে একটা গাছ আছে, ওই গাছের নিচে কিন্তু তোমরা যাবে না।
ভ্রমণ করো, আনন্দ বাধা নাই, একটা গাছ আছে, ওই গাছের নিচে যাবে না, সব জায়গায় যাও, ওই গাছটার কাছে তোমরা যাবে না।
সব জায়গায় যাও, ওই গাছটার কাছে তোমরা যাবে না। জাক্কুম, এই গাছটার নিচে তোমরা যাবে না।
জাক্কুম, এই গাছটার নিচে তোমরা যাবে না।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এটা হলো গন্ধম গাছ, এই গন্ধম গাছের নিচে কিন্তু তোমরা যাবে না।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এটা হলো গন্ধম গাছ, এই গন্ধম গাছের নিচে তোমরা যাবে না।
আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ঘুরে হঠাৎ করে মা হাওয়াকে শয়তান কুমন্ত্রণা দিল, হাওয়া সব জায়গা তোমরা ভ্রমণ করো, সেই জায়গা কেন যাও না?
আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ঘুরে হঠাৎ করে মা হাওয়াকে শয়তান কুমন্ত্রণা দিল, হাওয়া সব জায়গা তোমরা ভ্রমণ করো, সেই জায়গা কেন যাও না?
অথচ সেই জায়গার নিয়ামত হলো সবচেয়ে বড় নিয়ামত।
সেই জায়গার নিয়ামত বড় নিয়ামত।
মা হাওয়া দুর্বল মানুষ, মহিলা মানুষ তো দুর্বল হয়।
মা হাওয়া দুর্বল মানুষ, মহিলা মানুষ দুর্বল হয়।
এবার শয়তানের ধোকায় পড়ে গেল।
এবার শয়তান ধোকায় পড়ে গেল।
বাবা আদমকে বলল, আদম স্বামী আমার, চলেন ওই দিকে যাই।
বাবা আদম আদম স্বামী আমার,
আদম বলে, না রে হাওয়া, ওই দিকে যাওয়া তো আল্লাহ তাআলা নিষেধ করেছে।
আদম বলে, না রে হাওয়া, ওইদিকে যাওয়া তো আল্লাহ নিষেধ করেছে।
বলে কেন নিষেধ করেছে?
বলে কেন নিষেধ করেছে?
ওই জায়গার মধ্যে সবচাইতে আনন্দ আছে, সবচাইতে ভালো সেই জান্নাতের উত্তম জায়গা, চলেন যাই।
ওই জায়গার মধ্যে সবচাইতে আনন্দ আছে, সবচাইতে ভালো সেই জান্নাতের উত্তম জায়গা, চলেন যাই।
বাবা আদম সেখানে গেল।
বাবা আদম সেখানে গেল।
যাওয়ার পরে শয়তান বলে, আদম জান্নাতের সব জায়গা হালাল করেছে, এই জায়গা হারাম করেছে, কারণ কি জানো?
যাওয়ার পরে শয়তান বলে, আদম জান্নাতের সব জায়গা হালাল করেছে, এই জায়গা হারাম করেছে, কারণ কি জানো?
বলেন না, এই যে এই গন্ধম গাছের ফল যদি তোমরা একবার খেয়ে ফেলো তাহলে আর কোনোদিন তোমরা জান্নাত থেকে বের হবা না।
বলেন না, এই যে এই গন্ধম গাছের ফল যদি তোমরা একবার খেয়ে ফেলো তাহলে আর কোনোদিন তোমরা জান্নাত থেকে বের হবা না।
এই জন্য আল্লাহ তোমাদেরকে এই ফল খাইতে নিষেধ করেছে।
এই জন্য আল্লাহ তোমাদেরকে এই ফল খাইতে নিষেধ করেছে।
মা হাওয়া বলে, আদম চলো দুইজনে খেয়ে ফেল।
মা হাওয়া বলে, আদম চলো দুইজনে খেয়ে ফেল।
বলে না, আল্লাহর আইন খাওয়া যাবে না।
বলে না, আল্লাহর আইন খাওয়া যাবে না।
মা হাওয়া খেয়ে ফেললেন।
মা হাওয়া খেয়ে ফেললেন।
বাবা আদমকে বুঝাইয়া মুখের মধ্যে যখন দিয়েছে, বাবা আদম এই যে গলার মধ্যে চাপ দিয়ে ধরেছে।
বাবা আদমকে বুঝাইয়া মুখের মধ্যে যখন দিয়েছে, বাবা আদম এই যে গলার মধ্যে চাপ দিয়ে ধরেছে।
আদম বলেন, না রে হাওয়া খাবো না।
আদম বলেন, না রে হাওয়া খাবো না।
বাবা আদম ফেলে দিয়েছে।
বাবা আদম ফেলে দিয়েছে।
মা হাওয়া খেয়ে ফেলেছে।
মা হাওয়া খেয়ে ফেলেছে।
আল্লাহ তাআলা দুইজনের জান্নাতি পোশাক খুলে ফেলেছে, দুইজনকে দুনিয়ার মধ্যে আল্লাহ প্রেরণ করে দিয়েছে।
দুইজনের জান্নাতি পোশাক খুলে ফেলেছে, দুইজনকে দুনিয়ার মধ্যে আল্লাহ করে দিয়েছে।
ওই যে মা হাওয়া খেয়ে ফেলেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি হিসেবে নারীদেরকে প্রতি মাসে 3 দিন থেকে 10 দিন পর্যন্ত মাসিক ঋতুস্রাব আইন করে দিয়েছে।
মা হাওয়া খেয়ে ফেলেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি হিসেবে নারীদেরকে প্রতি মাসে 3 দিন থেকে 10 দিন পর্যন্ত ঋতুস্রাব আইন করে ওখান থেকে আইন চালু হয়ে গেছে।
ওখান থেকে এই আইন চালু হয়ে গেছে। এবার আসুন আসল কথায়।
এবার আসুন আসল কথায়।
অনেকেই বলে যখন নারীরা অপবিত্র থাকবে, মাসিক ঋতুস্রাব থাকবে, তখন স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে না।
অনেকে বলে যখন নারীরা অপবিত্র থাকবে, মাসিক ঋতুস্রাব থাকবে, তখন স্বামীকে রান্না বান্না খাওয়ানো যাবে না।
এটা বিভ্রান্তিকর কথা।
এটা বিভ্রান্তিকর কথা।
মনে করেন মাসে 10 দিন যদি একটা মেয়ে অসুস্থ থাকে, অর্থাৎ মাসিক চলে, ওই নারীটা যদি স্বামীকে 10 দিন মাসে রান্না করে না খাওয়ায়, তার সংসার টিকবে?
মনে করেন মাসে 10 দিন যদি একটা মেয়ে অসুস্থ থাকে, অর্থাৎ মাসিক চলে, ওই নারীটা যদি স্বামীকে 10 দিন মাসে রান্না করে না খাওয়ায়, তার সংসার টিকবে?
তার বাচ্চারা কে দেখবে?
তার বাচ্চারা কে দেখবে?
তার ঘরে কাজকর্ম কে করবে?
তার ঘরে কাজকর্ম কে করবে?
এগুলো বিভ্রান্তিকর কথা।
এগুলো বিভ্রান্তিকর কথা।
মাসিক অবস্থায় অর্থাৎ অপবিত্র অবস্থায় স্বামীকে রান্নাবান্না করে খাওয়ালে স্বামীর অমঙ্গল হয় না, স্বামীর বিপদ হয় না।
মাসিক অবস্থায় অর্থাৎ অপবিত্র অবস্থায় স্বামীকে রান্না বান্না করে খাওয়ালে স্বামীর অমঙ্গল হয় না, স্বামীর বিপদ হয় না।
তবে হ্যাঁ, মাসিক অবস্থায় আপনি অজু অবস্থায় থাকবেন, ওই সময় আপনি হাত ভালো করে পরিষ্কার করে আপনি ঘরের কাজকর্ম করবেন।
তবে হ্যাঁ, মাসিক অবস্থায় আপনি অবস্থায় থাকবেন, ওই সময় আপনি হাত ভালো করে পরিষ্কার করে আপনি ঘরের কাজকর্ম করবেন।
ওই সময় নামাজ পড়তে পারবেন না, ওই সময় আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, ওই সময় আপনি ইবাদত বন্দিগি করতে পারবেন না, এটা ঠিক আছে।
ওই সময় নামাজ পড়তে পারবেন না, ওই সময় আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, ওই সময় আপনি ইবাদত করতে পারবেন এটা ঠিক আছে।
কিন্তু ওই সময়গুলোতে যে আপনি কাজকর্ম করতে পারবেন না, রান্না বান্না করতে পারবেন না, এগুলো হাদিসের মধ্যে নাই।
কিন্তু ওই সময়গুলোতে যে আপনি কাজকর্ম করতে পারবেন না, রান্না বান্না করতে পারবেন না, এগুলো হাদিসের মধ্যে নাই।
অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সলিহা।
অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা।
গোটা দুনিয়াটাই হলো আল্লাহ পাকের নিয়ামত, আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী।
হলো আল্লাহ পাকের নিয়ামত, আর এর মধ্যে নিয়ামত হলো স্ত্রী।
গোটা দুনিয়াটাই কিন্তু আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী।
গোটা দুনিয়াটাই কিন্তু আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী।
যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে জাহান্নামের গর্ত হয়ে যায়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ঘরের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দিগি করুন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ঘরের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দেগী করুন।
মাসিক চলাকালীন সময় স্বামীকে রান্না বান্না করে খাওয়ান, কোনো সমস্যা নাই।
মাসিক চলাকালীন সময় স্বামীকে রান্না বান্না করে খাওয়ান, কোনো সমস্যা নাই।
ওই সময় কোরআন তেলাওয়াত করবেন না, নামাজ পড়বেন না, তবে জিকির করতে পারবেন, দোয়া দুরুদ ইস্তিগফার পাঠ করতে পারবেন।
ওই সময় কোরআন তেলাওয়াত করবেন না, নামাজ পড়বেন না, জিকির করতে পারবেন, দোয়া দুরূদ ইস্তিগফার পাঠ করতে পারবেন।
কারণ ওই সময়গুলোতে এই যে দোয়া করা যায়, ইস্তিগফার পাঠ করা যায়, ছোট ছোট তাসবিহগুলো জপা যায়, এতে কোনো সমস্যা নাই।
কারণ ওই সময়গুলোতে এই দোয়া করা যায়, ইস্তিগফার পাঠ করা যায়, ছোট ছোট তাসবিহগুলো জপা যায়, এতে কোনো সমস্যা নাই।
রান্না বান্না করে খাওয়াতে পারবেন, স্বাভাবিক চলতে পারবেন, স্বামীর সাথে কথা বলতে পারবেন, স্পর্শ করতে পারবেন, স্বামীর মুখে খাবার তুলে দিতে পারবেন, স্বামীও স্ত্রীর মুখে খাবার তুলে দিতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
রান্না বান্না করে খাওয়াতে পারবেন, স্বাভাবিক চলতে পারবেন, স্বামীর সাথে কথা বলতে পারবেন, স্পর্শ করতে পারবেন, স্বামীর মুখে খাবার তুলে দিতে পারবেন, স্বামীও স্ত্রীর মুখে খাবার তুলে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত।
এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত।
মা আয়েশা বলেন, আমার মাসিক চলাকালীন সময় নবীজি আমার উরুতে শুয়েছিল, আমি নবীজির মাথার চুল আঁচড়িয়ে দিয়েছি।
মা আয়েশা বলেন, আমার মাসিক চলাকালীন সময় নবীজি আমার উরুতে শুয়েছিল, আমি নবীজির মাথার চুল আঁচড়িয়ে দিয়েছি।
এতে প্রমাণ হয় ওই সময় স্বামীর স্ত্রী সব করতে পারবে, কিন্তু শুধু সহবাস করতে পারবে না।
প্রমাণ হয় ওই সময় স্বামীর স্ত্রী সব করতে পারবে, কিন্তু শুধু সহবাস করতে পারবে না।
এর দ্বারা এটাই প্রমাণিত হয়।
এর দ্বারা এটাই প্রমাণিত হয়।
এই জন্য যারাই মনে মনে ভাবতেছেন যে মাসিক চলাকালীন সময় স্বামীকে স্পর্শ করা যাবে না, রান্না বান্না করে খাওয়ালে বিপদ হবে, এগুলো একেবারেই বিভ্রান্তিকর কথা।
এই জন্য যারাই মনে মনে ভাবতেছেন মাসিক চলাকালীন সময় স্বামীকে স্পর্শ করা যাবে না, রান্না বান্না করে খাওয়ালে বিপদ হবে, এগুলো একেবারেই বিভ্রান্তিকর কথা, কান দিবেন না, কোরআন হাদিস মেনে চলুন।
এগুলো কান দিবেন না। কোরআন হাদিস মেনে চলুন, জীবন সুন্দর হয়ে।